এই বৈশাখের মতোই রবি ঠাকুরের জন্ম সোনার ফাগুনে নয় এই এই খ্যাত বৈশাখের গৈরিক তিলক দিয়েই সাজানো তার জন্মদিনের ললাট বৈশাখে প্রকৃতির নতুন জন্ম আমাদেরও নতুন জন্ম এই বৈশাখে পঁচিশে বৈশাখে রবি ঠাকুরের জন্মদিনে দেখতে হয় না ক্যালেন্ডার জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে আগে থেকে বুকের মধ্যে সারা উঠে পঁচিশে বৈশাখ আসছে রবি ঠাকুরের জন্মদিন জন্মদিনের পর জন্মদিন ফুরে রোজই তার জন্মদিন পঁচিশে বৈশাখ রোজই প্রতিদিন প্রতিনিয়তই তার সঙ্গে আমাদের চলা ফেরা মেলামেশা আমাদের হাতের লেখার রবি ঠাকুরের কথা বলার ভাষার রবি ঠাকুরের আমাদের প্রেমের চিঠিতে রবি ঠাকুর

আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে রবি আমাদের সভ্যতাকে দানবীর হাত থেকে ছিনিয়ে নেওয়ার সংগ্রামে রবি ঠাকুর আকাশের মাটিতে মনে এত যে বৃষ্টি পড়ে তার চন্দ্র রবি ঠাকুরের গুরিশোর ভরা মাঝে শন্তি রুবারে গুরী সোধ ফুল ফুটে তার কন্ধরপি ঠাকুরের তাই তার জন্য দিনই তার মৃত্যু নেই কালের কালাপাহাড়ে এসে কোনো দিন যদি ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের পুজোর প্রদীপ তবু একটি ঠাকুরের বেদায় চিরকাল থাকবে মাটির সঙ্গে গাথা কোন ঠাকুর রবি ঠাকুর রবি ঠাকুর